ঈশান, ঈশান, ঠাকুরের বাসন মাজা ছোপড়াটা এনে দাও তো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও বেশ সুস্থ আছে এবং ভালো আছে। আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো, কেমন? তবে আজকে আমি একটা কথা ভাবছিলাম, কি বলো তো? আমি ভাবছিলাম যে আজকের ভিডিওতে আমি কোনো ভয়েস ওভার দেব না, কেননা এর আগে ব্লগে আমি ভিডিওতে ভয়েস ওভার দিইনি। তো আমার ইউটিউবের বন্ধুরা এবং ছোট ছোট ভাই বোন এবং দিদি ভাই দাদা ভাইরা বলেছে যে দিদি ভাই ও বন্ধু, তুমি যাই করো তাই করো, তুমি কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দেবেই, কেননা তোমার blog দেখতে আসি শুধুমাত্র তোমার কথা ভালো লাগে, তোমার কথা শুনলে মনে হয় কবিতার মতো। তুমি কি কবিতা বলো? তুমি কি কবিতা শেখো না কবিতা শেখাও? তো আমার সেই দাদা ভাই, দিদি ভাই এবং ছোট্ট ছোট্ট ভাই বোন এবং বন্ধুদের বলি, আমি কোনো কবিতা শিখিও না এবং শেখাইও না। তবে কি বলতো, আমার ছেলে যখন ছোট্ট ছিল তখন ওকে আমি কবিতা বলতে শেখাতাম। বলতাম, বাবা তুমি বলো তো আমার সাথে সাথে, ছড়া বলো, কবিতা বলো।
তো আমার ছেলে আমার সাথে সাথে ঠিক খেলার ছলে ও কবিতা আবৃত্তি করতো ঠিক আমার মতনই। আমি যেভাবে ওকে বলতে শেখাতাম ও ঠিক আমার মতনই করতো। তবে সেই রকম কিছু নয়, আমি রান্না করছি বা আমি কাজ করছি আর আমার ছেলে এই খেলাধুলা করছে, সেই ফাঁকেই ওকে একটু আধটু কবিতা শেখাতাম আর ও ঠিক আমার মতো করেই বলতো। তবে ছেলে এখন বড় হয়েছে, এখন না করে কবিতা না করে আবৃত্তি, একটুও বললেও করে না জানো। ও ছোটোবেলা থেকে খুব সুন্দর কবিতা বলতো ঠিক আমার মতো করে। ওর ছোট্ট ছোট্ট মুখে খুব ভালো লাগতো শুনতে। তবে আমি কোনো দিনই কারো কাছ থেকে কোনো কবিতা কোনো আবৃত্তি শিখিনি, আমার মতো করে আমি চেষ্টা করি, আমার ভালো লাগে আমার এই রকমভাবে কথা বলতে। তবে আমার বাপের বাড়ির পাশের বাড়ির একটি ভাই আমাকে বলছিল যে দিদি ভাই, তুমি ভিডিওতে যে ভয়েস দাও সেটা কি কোনো অ্যাপ ডাউনলোড করে সেই কথাগুলো বলো? তুমি যখন বাড়িতে কথা বলো তোমার তো এরকম লাগে না? তো আমি বললাম যে না ভাই, আমি কোনো অ্যাপ ডাউনলোড করে কোনো কথা বলি না, আমার যেটি মনে হয় আমি সেটি সেইভাবেই সেখানে বলি। তবে আমি একটু গুছিয়ে ধরে ধরে কথা বলি কবিতার মতো। তবে আমার এইরকম কথা বলতে ভালো লাগে, আমি বলতে পারি। তবে আমার ইউটিউবের সমস্ত ভাই বোন দিদি ভাইরা বলে যে শুধুমাত্র তোমার blog দেখতে আসি, তোমার লাইভে কথা শুনতে আসি, ভীষণ ভালো লাগে। সেই ভাই বোন দিদি ভাইদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমি বলি, দেখবে আমরা মানে যারা কবিতা বলেন, কবিতা করে, কবিতা শেখায়, তারা কিন্তু কবিতার মতো কথা বলে, কিন্তু বাড়িতে যখন থাকে তারা তো বাড়ির লোকেদের সাথে এরকমভাবে কথা বলে না। তো যেমন কথা সেইভাবেই কথা বলে। তো আমিও সেই রকম, হয়তো আমি ব্লগে বলি, আমি লাইভে আসি, আমি একটু সুন্দরভাবেই গুছিয়ে কথা বলতে চেষ্টা করি আর বলি। তো আমরা সবাই দেখবে যখন আমরা কোনো ভালো মন্দ জায়গায় যাই, দশ পাঁচটা মানুষজনের সঙ্গে কথাবার্তা বলি, তখন কিন্তু আমরা একটু ভালো করে সুন্দরভাবে কথা বলতে পছন্দ করি। বাড়িতে যখন অতিথি আসে, অতিথি অতিথিদের সাথে আমরা সুন্দর করে কথা বলি, তেমনি আমিও ঠিক একটুখানি যখন ভয়েস দিই, ব্লগে লাইভে আসি, একটু সুন্দর করে কথা বলি গুছিয়ে, তাতে আমার কথাগুলো কবিতার মতো লাগে। তো আমি যাই হোক এটা পারি, আমার কোনো মানে অ্যাপ নেই যে ডাউনলোড করে সেই রকম কথা বলি। তো আমি সেই ভাইটিকে ওই রকমই বললাম। তো আমার ইউটিউবের সমস্ত ভাই বোন দিদি ভাই দাদা ভাই বলেছে তোমার কথা শুনতে ভীষণ ভালো লাগে, যেন মনে হয় কবিতার মতো, ভারী সুন্দর লাগে তোমার কথা শুনতে, খুব মিষ্টি লাগে। তো সেই ভাই বোন দিদি ভাই দাদা ভাইদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
তো দেখো, আমি ভোর ভোর উঠে সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম করলাম। নববর্ষের দিন সব কাজ তো আর দেখানো হয়নি, তবু একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই বলো, আর যাদের ভালো লাগে না হয়তো আমার ভিডিও দেখতে, রিলস দেখতে, তাদের হয়তো ভালো লাগে না, আর যাদের ভালো লাগে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তবে আমি সেই রকমভাবে blog খুব একটা যে ভালো দিতে পারি তা কিন্তু নয়, একটুখানি চেষ্টা করি। যদি তোমাদের কোথাও কোনোখানে কোনো দিক থেকে কোনো জায়গা থেকে আমাকে একটু ভালো লাগে, আমাকে blog একটু ভালো লাগে, সেইটা আমি চেষ্টা করি। অত তো ভালো পারি না, তবে আমি চাইবো সুন্দর সুন্দর blog এবং রিলস তোমাদের সাথে শেয়ার করব। তবে আরও একটা কথা বলে রাখি, শোনো শোনো, আমি এই দেড় বছর হলো, প্রায় দু বছর হতে যাচ্ছে, তবে এখনও দু বছর হয়নি, বেশ হলো কয়েকটা দিন, কয়েকটা বছর, কয়েকটা মাস বেশ গেল। আমার সেই নববর্ষের দিন সুখবরটি ভাবলাম জানাবো, তো আজ আর জানাচ্ছি না, তোমাদের পরের ব্লগে আমি সুখবরটি জানাবো। আমি এতদিন ধরে যে ইউটিউবে ভিডিও করছি তার কি ফল পেলাম, সুখবরটি জানাবো, তবে পরের একটি নতুন ব্লগে। কেমন? তোমাদের হয়তো ভালো লাগবে, অনেকের শুনে ভালো লাগবে, অনেকের হয়তো ভালো লাগবে না। যারা আমার নিয়মিত blog দেখো, রিলস দেখো, তাদের সত্যিই ভালো লাগবে। আর যারা দেখো না, আমাকে একদমই ভালোবাসো না, একদমই ভালো লাগে না, তাদের কথা বাদই দিলাম, হয়তো তাদেরও একটু ভালো লাগবে আমাকে। তো যাই হোক, আমার কাজ কর্ম শেষ হলো, পুজো পাঠ, সকালের কাজ সব শেষ হলো। এরপরে আমি যাব রান্নাঘরে। তবে রান্নাঘরের ব্লগটি আজ তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তবে চান পুজো পাঠ করে আমি রান্নাঘরে সকাল সকাল জল খাবার বানিয়ে নিয়েছি। বানিয়েছি রাধাবল্লভী ছোলার ডাল, সাথে আছে মিষ্টি। তো এই blog ভিডিও বানাতে বানাতে, শ্যুট করতে করতে অনেকটাই বেশ দেরি হয়ে গেল, তাই আর রান্নার ব্লগটি দেখাতে পারলাম না। তবে পারলে আমি অন্য কোনো দিন আবার নিয়ে আসবো নতুন একটি সুন্দর ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আর আমায় মনে রেখো, কেমন? তবে নতুন আরও একটি blog যেদিন নিয়ে আসবো, আমার সেই শুভ সুখবরটি তোমাদের বলবো। দীর্ঘ দেড় বছর হলো, প্রায় দু বছর হতে যাচ্ছে সেই সুখবরটি।